নমস্কার বন্ধুরা, তিতলি লাইভ ইউটিউব চ্যানেলের আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আমার পাশে থাকার অনুরোধ জানিয়ে আবার একটি নতুন ভিডিও স্টার্ট করছি। বন্ধুরা, আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মাত্র একটি ফেস প্যাক ব্যবহার করার ফলে 7 দিনে কিভাবে স্কিনের সমস্ত রকম সমস্যার সমাধান করে নিয়ে একদম গ্লোয়িং চকচকে একটা ক্লিয়ার স্কিন পেয়ে যাবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন। যেমন ধরুন পিগমেন্টেশন বা মেচেদার সমস্যা, ব্রণের দাগ বা কোনো দাগ ছোপ, বা আবার দেখা যায় যে অনেক সময় সানট্যান পড়ে রয়েছে। সানট্যান পড়ে থাকলে স্কিনটা একদম আনইভেন্ট দেখায়, তার ফলে আমাদের কিন্তু মেকআপ করতেও ভীষণ অসুবিধে হয়। তাই বন্ধুরা, এই বাড়িতে থাকা ঘরোয়া কিছু উপকারী উপকরণের সাহায্যে আজকের ফেস প্যাকটি আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো। আর আজ এই মেডিকেল ফেস প্যাকটির মধ্যে আমি যা যা উপকরণ ব্যবহার করব, সেটা কি কারণে আমাদের স্কিনের মধ্যে এতটা কার্যকারী হবে সেটাও আমি এই ভিডিওর মধ্যে আপনাদের সঙ্গে শেয়ার করব। তাই বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন আর খুব ভালো করে ভিডিওটি বুঝুন, তারপর বাড়িতে একবার এটাকে অবশ্যই ট্রাই করুন। বন্ধুরা, আমাদের যে আলু সবজি হিসাবে খেয়ে থাকি সেই আলুই কিন্তু আজকের ফেস প্যাকের প্রধান উপকরণ। চলুন আলুটাকে প্রথমে খুব ভালো করে ধুয়ে নিয়ে খোসাটাকে ছাড়িয়ে একটু রস করে নিই। তো দেখুন বন্ধুরা, এখন যে আলুটা আমি নিয়েছিলাম সেই আলুটাকে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। এইবার যে আলুটাকে নিয়েছিলাম সেটাকে কিন্তু গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। এইবার অন্য একটা বাটিতে এরকমভাবে ছাকনা লাগিয়ে আলুর রসটাকে একটু ছেঁকে বের করে নিচ্ছি। এখন এই অন্য পাত্রতে এই চামচ মেপে 2 চামচ আলুর রস কিন্তু আমি এখানে ছেঁকে নিয়ে নিয়েছি। আলুর রসের মধ্যে থাকা পটাশিয়াম ত্বকে বয়সের ছাপ পড়তে দেয় না। এছাড়াও আলুর রসের মধ্যে থাকে বিভিন্ন খনিজ ও ভিটামিন, যা ত্বকের রক্ত সঞ্চালন ভালো রাখে, ত্বক কোমল করে তোলে, কোনো রকম কালো দাগ ছোপ পড়তে দেয় না, পিগমেন্টেশনের সমস্যা দূর করে। এছাড়াও রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যা ত্বককে টান টান করে তোলে, উজ্জ্বল করে তোলে। 2 চামচ আলুর রসের সঙ্গে মিশিয়ে দিচ্ছি এখানে 1 চামচ বেসন। বেসন আমাদের স্কিনকে এক্সফোলিয়েট করতে ভীষণ হেল্প করে, সেই সঙ্গে ডেড সেল রিমুভ করে, আর ব্ল্যাক হেডস বা হোয়াইট হেডসের সমস্যা থাকলে সেটাকেও দূর করতে ভীষণ হেল্প করে, আর ত্বককে একদম উজ্জ্বল করতে ভীষণ হেল্প করে। এখন বেসন আর আলুর রসটাকে খুব ভালো করে একটু এইভাবে মিশিয়ে নিচ্ছি। এখন এখানে দিয়ে দিচ্ছি 1 পিঞ্চ মতো রান্নার হলুদ। হলুদের মধ্যে রয়েছে অ্যান্টিসেপটিক গুণ, যা আমাদের ত্বকের সমস্ত রকম ইনফেকশান দূর করতে ভীষণ সাহায্য করে, সেই সঙ্গে ব্রণের সমস্যা কমিয়ে দেয়। হলুদটাকেও খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি বন্ধুরা মধু। মধু আমাদের ত্বককে হাইড্রেট করতে ভীষণ সাহায্য করে আর ত্বকের মধ্যে সারাদিন একটা ময়েশ্চার প্রদান করে, ত্বককে টান টান করে তোলে এবং ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে। এখন মধুটাকেও খুব ভালো করে একটু সব কিছুর সঙ্গে কিন্তু মিশিয়ে নিতে হবে। এখন মধুকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি 2 থেকে 3 ফোঁটা পাতিলেবুর রস। পাতিলেবুর রসের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমাদের ত্বকের একদম উজ্জ্বল ঝকঝকে পরিষ্কার করে তুলতে ভীষণ হেল্প করে। এখন এই পাতিলেবুর রসটাকে দিয়েও প্যাকটাকে খুব ভালো করে একটু এইভাবে কিন্তু মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, আমার ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটু লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আর যদি আমার চ্যানেলে কোনো নতুন বন্ধু এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটিকে একটু প্রেস করে নেবেন। আর যারা আমার পুরনো বন্ধু রয়েছেন তারা এইভাবেই আমার সাথে থাকবেন, পাশে থাকবেন, সকলে খুব ভালো থাকবেন। এখন এই মেডিকেল ফেস প্যাকটি কিন্তু একদম রেডি। বন্ধুরা, ফেস প্যাকটি লাগানোর আগে মুখটাকে ভালো করে একটু জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। তারপর একটু বাটির মধ্যে কাঁচা দুধ নিয়ে আর একটু তুলোটাকে এইভাবে ডিপ করে নেওয়ার পর খুব ভালো করে একটু ফেসটাকে ডিপলি কিন্তু ক্লিন করে নিতে হবে। তো বন্ধুরা, আমি সব ভিডিওতেই বলি ফেসের মধ্যে যা কিছুই অ্যাপ্লাই করবেন না কেন তার আগে কিন্তু ফেসটাকে খুব ভালো করে একটু ধুয়ে পরিষ্কার করে নেওয়া ভীষণ জরুরি। এখন আমিও কিন্তু একইভাবে 2 থেকে 3 মিনিট কাঁচা দুধটাকে দিয়ে মুখটাকে এবং গলাটাকে খুব ভালো করে কিন্তু একটু ক্লিন করে নিয়েছি। এইবার বাটির মধ্যে যে ফেস প্যাকটা বানিয়ে রেখেছি সেটা আমি আপনাদেরকে অ্যাপ্লাই করে দেখাচ্ছি। এইভাবে আঙুলের সাহায্যে একটা মোটা লেয়ারে গোটা ফেসের মধ্যে কিন্তু এইভাবে ফেস প্যাকটাকে অ্যাপ্লাই করে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, এখন ফেস প্যাকটাকে আমিও আমার ফেস এবং গলার মধ্যে খুব ভালো মতো একটা মোটা লেয়ারে লাগিয়ে নিয়েছি। আর এইভাবেই ফেস প্যাকটাকে এখন 10 মিনিট পর্যন্ত এইভাবে রেখে দিচ্ছি। এখন 10 মিনিট পর আমি চলে এসেছি আপনাদের সামনে। তো বন্ধুরা, এবার কি করতে হবে দেখুন, এবার আঙুলটাকে একটু জল দিয়ে এইভাবে একটু ভিজিয়ে নিতে হবে। দুটো হাতের আঙুলকে এইভাবে একটু ভিজিয়ে নেওয়ার পর এইবার সার্কুলার মোশনে ফেস প্যাকটাকে একটু ফেসের মধ্যে এইভাবে কিন্তু মাসাজ করে নিতে হবে। এখন গোটা ফেস এবং গলা খুব ভালো করে কিন্তু এই ফিঙ্গার টিপসের সাহায্যে হালকা হাতে একটু এইভাবে কিন্তু মাসাজ করে নিতে হবে। 2 থেকে 3 মিনিট এইভাবে মাসাজ করার ফলে দেখবেন যে আমাদের স্কিনে থাকা সমস্ত রকমের ডেড সেল খুব সহজে রিমুভ হয়ে যাবে, আর সেই সঙ্গে ব্ল্যাক হেডস বা হোয়াইট হেডসের সমস্যাটাও খুব সহজে রিমুভ হয়ে যাবে। এই একটা ফেস প্যাক যদি দিনে আপনারা একবার করে স্নানের আগে 7 দিন ব্যবহার করতে পারেন তাহলে কোনো রকম ফেস ওয়াশ বা কোনো রকম স্ক্রাবারের আর কোনো প্রয়োজন হবে না। 7 দিন এইভাবে এই ফেস প্যাকটাকে যদি ব্যবহার করেন দেখবেন চকচকে ক্লিয়ার glowing skin কিন্তু আপনারা বাড়িতে বসেই পেয়ে যাবেন। তার জন্য আর পার্লারে গিয়ে হাজার হাজার টাকা একদমই খরচ করতে হবে না। এখন আমিও কিন্তু একইভাবে 2 থেকে 3 মিনিট গোটা ফেস প্যাকটাকে ফেস এবং গলার মধ্যে খুব ভালো করে একটু ঘষে নিয়েছি। এবার একটা ভেজা টাওয়েলের সাহায্যে ফেস প্যাকটাকে একটু রিমুভ করে নিচ্ছি। তবে বন্ধুরা, আমি যতই বলি তবু কিন্তু আপনারা যদি বাড়িতে একবার এই ফেস প্যাকটা ব্যবহার না করেন তাহলে কিন্তু এর রেজাল্টটা বুঝতে পারবেন না। তাই বন্ধুরা, আমার অনুরোধ, আপনারা বাড়িতে একবার এইভাবে ফেস প্যাকটাকে ব্যবহার করে দেখুন। তো দেখুন বন্ধুরা, এখন কিন্তু ফেস প্যাকটাকে আমি আমার ফেস থেকে খুব ভালো করে একটু মুছে মুছে পরিষ্কার করে নিয়েছি। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতখানি glowing skin. তো চলুন এবার কি করতে হবে সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন মুখটাকে খুব ভালো করে ঠান্ডা জল দিয়ে ধুয়ে আসার পর হাতের মধ্যে নিয়ে নিয়েছি অল্প একটু অ্যালোভেরা জেল। আর অ্যালোভেরা জেলের সঙ্গে মিশিয়ে দিচ্ছি 2 ফোঁটা মতন গ্লিসারিন।
অ্যালোভেরা জেল, গ্লিসারিন আর সেই সঙ্গে দিয়ে দিচ্ছি অল্প একটু বেবি মাসাজ অয়েল। এখানে যদি আপনাদের বেবি মাসাজ অয়েলটা বাড়িতে না থাকে তাহলে এখানে নারকোল তেলের ইউজ করতে পারেন অথবা ভিটামিন ই ক্যাপসুলের 2 থেকে 3 ড্রপ এখানে নিয়ে নিতে পারেন। এখন সমস্ত কিছু উপকরণকে হাত দিয়ে খুব ভালো করে এইভাবে কিন্তু একটু ঘষে নিতে হবে। তারপর মুখের মধ্যে এইভাবে ট্যাপ ট্যাপ করে লাগাতে হবে আর সেই সঙ্গে হালকা হাতে একটা মাসাজ দিয়ে নিতে হবে। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে তাহলে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আবার দেখা হবে নেক্সট একদিন নতুন একটি ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার সঙ্গে থাকবেন। টাটা।